Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ভূগোল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে একটি ফাইনাল সাজেশন সেট নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে তোমাদের পরীক্ষা হবে এবার 90 নম্বর, আর সময় থাকবে 3 ঘন্টা 15 মিনিট। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু করা যাক। 1 নম্বর দাগে আছে দেখো, সঠিক উত্তর নির্বাচন করো। উচ্চস্থান, প্রথম প্রশ্ন, উচ্চস্থান থেকে দিগন্ত রেখাকে দেখতে লাগে বৃত্তাকার। আমি শুধু উত্তরগুলো বলে যাচ্ছি, দেখে নিও ভালো করে। 2 নম্বর দেখো, মুর্শিদাবাদে যে কারণে পর্যটন শিল্প গড়ে উঠেছে তা হলো ঐতিহাসিক স্থান। 3 নম্বর, মানচিত্রে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো স্কেল। 4 নম্বর, ভারতে মহাকাশচারী ছিলেন রাকেশ শর্মা। মকর সংক্রান্তি দিনটি হলো 22শে ডিসেম্বর। শিলায় মরচে পড়ে যে প্রক্রিয়া তা হলো অক্সিডেশন। টাইগার হিল যে শহরে অবস্থিত তা হলো দার্জিলিং। মাটি সৃষ্টির প্রথম পর্যায়ে যে প্রক্রিয়াটি ঘটে তা হলো আবহবিকার। নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের পার্থক্য হলো 43 কিমি। একটি সামাজিক সম্পদের উদাহরণ হলো বিদ্যালয়। একটি অপ্রচলিত শক্তির উৎসের উদাহরণ হলো ভূতাপ শক্তি। সূর্যোদয়ের আগের অবস্থাকে বলা হয় উষা। স্তূপ পর্বতের উপরিভাগ যে রূপ আকৃতি দেখতে হয় তা হলো চ্যাপ্টা। প্রদত্ত যেটি মানবসৃষ্টি বিপর্যয় সেটি হলো পারমাণবিক বোমা বিস্ফোরণ। বিভাগ খতে দেখো, সত্য মিথ্যা যাচাই করো। প্রথম প্রশ্ন, পিথাগোরাস প্রথম গোলাকার ভূপৃষ্ঠের পরিধি নির্ণয় করেছেন, মিথ্যা। তারপরে ফ্রান্সে 13টি সময় অঞ্চল আছে, মিথ্যা। ভারতে প্রথম কার্পাস বয়ন শিল্প কেন্দ্রটি 1818 সালে ঘুষুরিতে গড়ে উঠেছিল, সত্য। হিমালয় পর্বতে জীবাশ্ম দেখা যায়, মিথ্যা। চা চাষের জন্য এঁটেল মৃত্তিকা প্রয়োজন, মিথ্যা। প্রতিটি অক্ষরেখার পরিধি সমান হয়, মিথ্যা। 7 গোসাবা নদীটি হলো সুন্দরবন অঞ্চলের নদী, এটাও মিথ্যা। এখানে যদি অপশান উত্তরটা দেওয়া নেই। নেক্সট দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, পৃথিবীর পরিধি প্রায় 7 লক্ষ কিমি।
ক্যালিফোর্নিয়াকে দাবানলের দেশ বলে। পৃথিবীর পরিধি প্রায় 70,000 কিমি, সরি এটা ভুল বলছিলাম। জামনগর ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগার। পৃথিবীর অপর নাম নীলগ্রহ। দামোদরকে বাংলার দুঃখ বলা হয়। গ্লোব একটি ত্রিমাত্রিক চিত্রের উদাহরণ। সি নম্বর দাগে আছে দেখো, ক স্তম্ভ ও খ স্তম্ভ মেলাও। প্রথমে দেখো সুনামি হবে ভূমিকম্প, পাশে প্রত্যেকটি পাশে উত্তরের এ লেখা আছে উত্তরটি। অক্সিজেনযুক্ত হাওয়া হচ্ছে জারণ। মহাবিষুব 21শে মার্চ, অনসুর 3ই জানুয়ারি। নেক্সট ডি দাগে দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও। একটি অদ্বিতীয় সম্পদের নাম লেখো, এটি হবে কি ক্রায়োলাইট। 2 নম্বর, এক প্রকার পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তির নাম হচ্ছে সৌরশক্তি। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি অরণ্য কোন জেলায় আছে? জলপাইগুড়ি। কোন শিল্পকে সকল শিল্পের মূল বলা হয়? লৌহ ইস্পাত শিল্প। পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? বক্রেশ্বর। নেক্সট 14 ব্যারোমিটারে কি ব্যবহার করা হয়? বায়ুমণ্ডলের চাপ। বিভাগ গতে দেখো, এগুলো প্রত্যেকটির মান 2 করে। ফেরেলের সূত্রটি কি? উত্তরটি দেখো যে পৃথিবীর আবর্তন গতির ফলে কোরিওলিস বলের প্রভাবে বায়ু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে সোজা পথে প্রভাবিত না হয়ে উত্তর গোলার্ধের ডান দিক এবং দক্ষিণ গোলার্ধের বাঁ দিকে বেঁকে যায় বা বেঁকে প্রভাবিত হয়, একে বলা হয় ফেরেলের সূত্র। নেক্সট, উত্তরায়ণ কি? উত্তরায়ণ হচ্ছে আয়ন শব্দের অর্থ পথকে বোঝানো হয়। 21শে মার্চের পর থেকে 23শে সেপ্টেম্বরের আগে পর্যন্ত সময় পৃথিবীর উত্তর গোলার্ধের সূর্যের দিকে হেলে পড়ায় আপাত দৃষ্টিতে সূর্য ও পৃথিবীর উত্তর দিকে ঘেঁষে গমন করে বলে মনে হয়। সূর্যের এই উত্তরমুখী গমনকালকে উত্তরায়ণ নামে পরিচিত। নেক্সট দেখো, রেগুলিথ কি? মৃত্তিকা সৃষ্টির প্রথম পর্যায়ে আদিশিলা যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ হয়। এই শিলা চূর্ণ ভূত্বকের ওপর শিথিল ও কোমল একটি আবরণ সৃষ্টি করে, একে রেগোলিথ বলে। আর একটা কথা, যে প্রশ্নগুলি আলোচনা করা হচ্ছে এই প্রশ্নগুলি কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাই প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখে নেবে, আর পারলে খাতায় লিখে মুখস্থ করবে, আশা করি কাজে আসবে। নেক্সট, ভুজালোক কি? ভুজালোক হচ্ছে দুটি স্থির মেরুবিন্দু সংযোগকারী কাল্পনিক রেখাটিকে অক্ষ বলে।
গ্লোবের মধ্যে পূর্ব থেকে উত্তর থেকে দক্ষিণে কাল্পনিক দ্রাঘিমা রেখা জালের মতো বেষ্টন করে থাকে, তাই একে বলা হয় ভূজালক। নেক্সট, আন্তর্জাতিক তারিখ রেখা কাকে বলে? উত্তর দেখো, মূল মধ্যরেখা ঠিক বিপরীত দিকে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা অনুসরণ করে কল্পিত যে রেখার পৃথিবীর তারিখ শুরু হয় বা শেষ হয় তাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলে। নেক্সট, বিপর্যয় ব্যবস্থাপনা কাকে বলে? উত্তর দেখো, বিপর্যয় হলো সকল স্তরে গৃহীত নীতিসমূহ, প্রশাসনিক সিদ্ধান্তসমূহ এবং সংশ্লিষ্ট কার্যকলাপের সমষ্টিগত রূপকে বিপর্যয় ব্যবস্থাপনা বলে। বলা হচ্ছে কি হরপাবান কি? হরপাবান হচ্ছে পার্বত্য অঞ্চলে যে বিশাল মাত্রায় দ্রুতগতি সম্পূর্ণ জলপ্রবাহ ঘটে তাকে বলা হয় হরপাবান। এর ফলে ধস নামে এবং ব্যাপক হারে জীবন ও সম্পত্তি হানি হয়। নেক্সট, পারমাণবিক শক্তি কাকে বলে? তেজস্ক্রিয় পদার্থের পরমাণুর মধ্যে নিউক্লিয়াস বিভাজন বা সংযোজন ঘটলে যে বিপুল পরিমাণ শক্তি উৎপন্ন হয় তাকে পারমাণবিক শক্তি বলে। ফিশন অর্থাৎ বিভাজন ও ফিউশন অর্থাৎ সংযোজন, এই দুই পদ্ধতিতে পারমাণবিক শক্তি উৎপন্ন করা হয়। নেক্সট দেখো, বিভাগ ঘতে মান 3-এর প্রথম প্রশ্ন, জিপিএসের প্রধান ব্যবহারগুলি বর্ণনা করো। জিপিএসের প্রধান ব্যবহারগুলি হলো, আমি পয়েন্টগুলো বলছি, উত্তরগুলো ভালো করে দেখে নিও। প্রথমে আছে 1 নম্বর দেখো, সঠিক অবস্থান নির্ণয়। তারপরে পয়েন্ট দেখো, যানবাহন সংক্রান্ত তথ্য। তারপরে পয়েন্ট, প্রতিরক্ষামূলক কাজ। এবার নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, নিরক্ষরেখা আর মূল মধ্যরেখার পার্থক্য। নিরক্ষরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত আর মূল মধ্যরেখা উত্তর দক্ষিণে বিস্তৃত। 2, নিরক্ষরেখা পূর্ণবৃত্ত আর মূল মধ্যরেখা অর্ধবৃত্ত। নিরক্ষরেখা থেকে অক্ষরেখা গণনা করা হয় আর মূল মধ্যরেখা থেকে দ্রাঘিমা রেখা গণনা করা হয়। 3 নম্বর প্রশ্ন, মৃত্তিকা ক্ষয়ের প্রাকৃতিক কারণগুলি বর্ণনা করো। এরা প্রথম পয়েন্টগুলো দেখো, জলপ্রবাহ। 2 নম্বর দেখো, বায়ু প্রবাহ। 3 নম্বর বৃষ্টিপাত। মৃত্তিকা ক্ষয়ের প্রাকৃতিক কারণগুলি হলো প্রথমে জলপ্রবাহ, তারপরে বায়ু প্রবাহ, তারপরে বৃষ্টিপাত। ভালো করে দেখে নিও। নেক্সট, দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য। দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য যে বিপর্যয়ের পূর্বে দুর্যোগ ঘটে, অর্থাৎ দুর্যোগ হলো বিপর্যয়ের কারণ, আর দুর্যোগের পথ ধরে বিপর্যয় আসে, অর্থাৎ দুর্যোগের ফলাফল হলো বিপর্যয়। সব দুর্যোগ বিপর্যয়ে পরিণত হয় না, যেমন সমুদ্রের মাঝে ঘূর্ণিঝড়। আর বিপর্যয় ঘটার পূর্বে দুর্যোগ ঘটা আবশ্যিক, যেমন সমুদ্রের মাঝে ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ে ব্যাপক জীবন ও সম্পত্তি হানি করলে তা বিপর্যয়ে পরিণত হয়।
3 নম্বর, এটা বন্যা, খরা প্রভৃতি হলো দুর্যোগ, আর এটা বন্যা বা খরার ফলে কৃষিজ ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি ও মানুষের খাদ্য ভাব প্রভৃতি হলো বিপর্যয়। নেক্সট দেখো 5 নম্বর, পশ্চিমবঙ্গে চা শিল্পের বর্তমান সমস্যাগুলি বর্ণনা করো। 1 নম্বর সমস্যা হচ্ছে পুরনো বাগিচা। 2 নম্বর দেখো পুরনো যন্ত্রপাতি, ভালো করে দেখে নিও, আমি শুধু পয়েন্টগুলো বলে যাচ্ছি। তারপরে হচ্ছে উৎপাদন ব্যয় বেশি। এবার বিভাগ উন্নত দেখো, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে প্রশ্নগুলি দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর গোলাকার আকৃতির সপক্ষে 5টি প্রমাণসহ সচিত্র বর্ণনা করো। 2 নম্বর হচ্ছে পৃথিবীর পরিক্রমণ গতির ফলাফল বর্ণনা করো। 3 নম্বর উদাহরণস্বরূপ বিভিন্ন প্রকার রাসায়নিক আবহবিকারের বর্ণনা দাও। 4 নম্বর ভারতের কয়লার বন্টন বর্ণনা করো। 5 নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গে ধান চাষের অনুকূল ও প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। নেক্সট দুর্গাপুরে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি বর্ণনা করো। 7 নম্বর পশ্চিমবঙ্গে পর্যটন শিল্প কেন্দ্র গড়ে ওঠার কারণগুলি বর্ণনা করো। পরের ভিডিওতে ম্যাপ পয়েন্টিং সম্পর্কে আলোচনা করব। যদি আজকে ভিডিওটি খুব ভালো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ।